দায়ের আ*ঘাতে গুরুতর জখম মা ও মেয়ে, অভিযুক্ত বাবা পলাতক। পারিবারিক অশান্তির জেরে প্রথমে মেয়েকে ধারালো দায়ের কোপ বাবার, আটকাতে গেলে মাকেও দায়ের আ*ঘাতে জখম করেন বাবা। প্রসঙ্গত বছর কুড়ি আগে অন্যত্র বিয়ে করে সংসার পাতেন নাগরের বাড়ির অভয় বর্মন। মাঝে মধ্যেই আসে এবং অশান্তি করে প্রথম স্ত্রী মাধবী বর্মন এবং দুই মেয়ের সঙ্গে। কিন্তু এবার অশান্তির মাত্রা ছাড়িয়ে যায়। জানা যায়, পৈতৃক সম্পত্তি বিক্রি করা নিয়ে অশান্তি হয় স্ত্রী এবং কন্যার সাথে। রাগের বশে প্রথমে মেয়ের উপর আঘাত হানে অভয়। ওই সময় তার স্ত্রী মাধবী বাধা দিতে গেলে তার গলায় দায়ের কোপ মারে অভয় বর্মন। এতে স্ত্রী এবং কন্যা দুজনেই গুরুতরভাবে জখম হন। পাশের বাড়ির আত্মীয়রা এসে আহতদের বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে।
কি হয়েছিল ঘটনাটা প্রথমটা?
আমার মা আর আমার বাবা কাজিয়ে লাগছে, লাগার পরে তারপরে আমি গেছি। আমার যাওয়ার পরে তারপরে আমাকে চোট মারছে, এখানে দা দিয়ে চোট মারছে, হাতে চোট মারছে। লাগার পরে তারপরে মাকে চোট মারছে, আমাকে পায়নি, তারপরে মাকে গেছে।
মানে তুমি কি ওখান থেকে দৌড়ে চলে গেছিলে কোথাও?
না, কোথাও যায় নাই, আমাকে বাঁচে যায়, মাকে চোট মারছে।
আচ্ছা,
মাকে দা দিয়ে চোট মারছে হাতে, তারপরে গলায়।
যেটা জান শুনলাম যে তোমার বাবা নাকি আহ, বহুদিন থেকে এই বাড়িতে থাকে না, অন্য কোথাও থাকে,
হ্যাঁ হ্যাঁ, থাকে না, অন্য কোথায় থাকে, অন্য কোথায় বিয়ে করে ও আসামে থাকে।
আসামে বিয়ে করছে।
হ্যাঁ,
ক- কতদিন পর পর আসা যাওয়া করে?
এই যে নগদে।
এমনি খোঁজ খবর রাখে তোমাদের?
না না, খোঁজখবর রাখে না, না না, কোনো কিচ্ছু, কোনো কোনো সম্পর্কই নেই।
খোঁজ খবর রাখে না, মানে মাঝে মাঝে আসে। কি
হ্যাঁ, আসে, আসার পরে কাজে গেছাল করে।
কতদিন আগে উনি আহ, চলে গেছে এখান থেকে?
আমি যখন ছোট ছিলাম তখন থেকে শুনি।
হুম,
আমার
তোমাকে ছোট রেখে চলে গেছে, তারপর থেকে আর আসে না।
না,
এই যে এবার আসলো, এটা কতদিন পরে আসলো?
এবার কোন এই যে এখন পনেরো ষোলো এর আগে একবার আসছিল। পনেরো ষোলো বছর থেকে। তারপরে যে হ্যাঁ হ্যাঁ,
মানে উনি অন্য জায়গায় সংসার করে থাকেন। এই উম, এই ঘটনাটা সূত্রপাত কি কারণে, মানে কি কারণে তোমার মার উপরে বা তোমার উপরে আঘাত করলো?
এই যে কাজিয়ে গেছে লাগছে, জমিন জমিন নিয়ে কাজিয়ে গেছে লাগছে, লাগার পরে
মানে তোমরা যে জমিতে থাকো সেটা ওরা উনি বিক্রি করে দেবে, দিয়ে চলে যাবে।
হ্যাঁ, ওনার বিক্রি করে দেবে। হ্যাঁ, তার জন্যে আমরা দুই বোন।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন? দুই বোন।
হুম,
মানে এখন মাকে নিয়েই থাকো তোমরা?
হ্যাঁ।
তোমার নাম?
সুজাতা বর্মন।
হুম, সুজাতা বর্মন।
সুজাতা বর্মন।
আর বাড়ি হচ্ছে চান্দিনা।
চান্দের বেটি।
তোমরা কি এই আহ, বিষয় নিয়ে তোমার ওই বাবার বিরুদ্ধে কেস কাবারি কিছু করবা থানায় কমপ্লেন?
করবো।
শাস্তি চাই আর কি, যেমন বাবা তেমন কর।
আমার আমার বাবা আমাকে মা মাকে মারছে, তা আমি চাবো না।
ছোট থেকে আমার মনে করো বাবা।
এই ব্যাপারটা
মানে ঘটনা হয়েছে, ভাই আছে না, আমরা কীর্তন বাড়ি গেছি, মানে কাছে নিব তো ধরছি, সেই কীর্তন বাড়ি গেছি। তা আমার ভাই ভাস্তি ইটে আছে আর ছোট ভাইটা মানে কি করবে না, ছোটাছুটি করছি। আমার ওই অটো অমনি ফোন গেছে, অমনি দৌড় মারছ, দৌড়ি দৌড়ি আসবে নিয়ে চলে গেছে।
কার সাথে কার সাথে
আমার ছোট ভাই,
মানে মারামারিটা কার সাথে হয়েছে?
মানে স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রীতে।
হ্যাঁ, স্বামী স্ত্রী।
ওনার বাড়ি কোথায়?
বা- বাড়ি চাঁদেগুটি।
চান্দেরকুটি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কার্তিক বর্মন।